আনুমানিক 4টা টু 5টার মধ্যে আমি এবং আমার স্টাফ নিয়ে আমবাসা রেল স্টেশনের প্ল্যাটফর্মে ডিউটি ছিলাম। ঠিক এমন সময়ে আমরা দুজন লোককে সন্দেহ হয়ে তাদের ব্যাগ এবং তাদের জিনিসগুলি আমরা চেক করি। তখন একজনের ব্যাগে 4 কেজি, আরেকজনের ব্যাগে 4 কেজি 200 গ্রাম গাঁজা উদ্ধার হয়। তাদের নামগুলি হলো শ্রীপদ কুমার, বাবার নাম বিপিন যাদব, গ্রামের নাম হলো লাগার, পিএস পর্বত, ডিস্ট্রিক্ট হলো খাগারিয়া, বিহার। আরেকজনের নাম হলো অক্ষয় কুমার, বাবার নাম শালেন্দ্র যাদব, অফ লাগার, পিএস পর্বত, ডিস্ট্রিক্ট খাগারিয়া, বিহার। বাজার মূল্য
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।